আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় দর্শক, মধ্যরাতে আজকে বাংলাদেশের বেশ কিছু গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশে আজকে হ্যাঁ না একটা ক্যাম্পেইন হয়ে গেছে। বাংলাদেশে একটা পক্ষ এই হ্যাঁ না ক্যাম্পেইনের আয়োজন করেছে। হ্যাঁ না ক্যাম্পেইনের শিরোনামে ছিল জুলাই সনদের রাষ্ট্রীয় স্বীকৃতি এবং জুলাই যারা যোদ্ধা তাদের রাষ্ট্রীয় স্বীকৃতি নিয়ে। আপনি যদি পক্ষে থাকেন হ্যাঁ, আর বিপক্ষে থাকলে না দিবেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আজকে সারাটা দিন কিন্তু বাংলাদেশে হানা ক্যাম্পেইন চলছে। দর্শক, এই হানা ক্যাম্পেইনের মধ্যে কিন্তু রয়েছে আরো বেশ কিছু নিগূঢ় তথ্য। এ বিষয়ে যারা কথা বলছেন তারা বাংলাদেশেরই বিভিন্ন স্তরের বুদ্ধিজীবী, বিশ্লেষক এবং অনেক কলামিস্ট লেখকও আছেন। দর্শক, এই হানা ক্যাম্পেইনের ভিতরে কিন্তু বর্তমান প্রজন্মের এবং বাংলাদেশের আপামর জনসাধারণের একটা পালসের চিত্র উঠে আসছে। প্রশ্ন করতে পারেন, এটা কোন পালসের কথা বলছি? অর্থাৎ এটা কিন্তু মানুষের একটা জনমত জরিপ, আর এই জরিপ ইঙ্গিত দিচ্ছে সামনের ইলেকশনকে। বাংলাদেশের বর্তমান নতুন প্রজন্ম, তাদের পালস, তাদের মতামত, তাদের ডিসিশন কোন দিকে যেতে পারে এবং বাংলাদেশের যারা নাগরিক অর্থাৎ সচেতন নাগরিক যারা আছে, শুধু তারাই নয়, যারা মোটামুটি সচেতন তাদের পর্যন্ত আগামী নির্বাচনে তাদের মতামত কোন দিকে যেতে পারে সে বিষয়ে কিন্তু একটা চিত্র উঠেছে এই হানা ক্যাম্পেইনের মধ্যে থেকে। দর্শক, কথাগুলি শুধু আমার নয়, বাংলাদেশে খ্যাতনামা অনেকগুলি গণমাধ্যম এবং বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষক এবং বুদ্ধিজীবী লেখক কলামিস্টদের কথা। দর্শক, ডাকসু এবং রাকসু নির্বাচনের আগেও কিন্তু বিভিন্ন গণমাধ্যম থেকে জরিপ চালানো হয়েছিল এবং বাংলাদেশে বেশ কিছু জনপ্রিয় ইউটিউব চ্যানেল যারা চালান তারাও কিন্তু এ ধরনের জরিপ করেছেন এবং জরিপের যে রেজাল্ট তারা দিয়েছেন সেটা অবশ্যই আপনাদের মনে আছে। কোনো কোনো চ্যানেল থেকে বলা হয়েছে যে ডাকসু এবং রাকসু নির্বাচনে বিএনপি এগারো পার্সেন্ট ভোট পেতে পারে, কোনো কোনো গণমাধ্যম বলছে হয়তো বা সর্বোচ্চ পনেরো পার্সেন্ট পর্যন্ত পেতে পারে, আবার কোনো কোনো মাধ্যম তার চেয়েও কম বলেছেন। কিন্তু এই কথাগুলো শোনার পরে যারা বিএনপিকে ভালোবাসেন এবং বিএনপির পক্ষে সবসময় থাকেন তারা কিন্তু যথেষ্ট মনক্ষুণ্ণ হয়েছেন এবং উদাহরণের চ্যানেলগুলোতে তারা কিন্তু অনেক বিরূপ মন্তব্য করেছেন। প্রসঙ্গক্রমে উঠে আসে যে ফলাফলের কথা। আসলে যখন ফলাফলটা হয় ডাকসু এবং রাকসু নির্বাচনের ফলাফলটা কিন্তু জরিপ থেকে, অর্থাৎ বেসরকারি যে জরিপগুলো চালানো হয়েছে বিভিন্ন গণমাধ্যম এবং খ্যাতনামা ইউটিউব চ্যানেলের যারা পরিচালনা করেন তারা ওই জরিপ থেকে উঠে এসেছে যে তথ্য, ফলাফলের সাথে কিন্তু সেটা প্রায় মিলে গেছে। এখনও বাংলাদেশে যে হ্যাঁ না ক্যাম্পেইনটা চলছে জুলাই সনদকে সামনে রেখে, এই হ্যাঁ না ক্যাম্পেইন কিন্তু জনগণের পালস বোঝার একটা উপায়। অর্থাৎ বাংলাদেশের মানুষ আগামী নির্বাচনে কোন মতাদর্শের এবং কোন ধরনের আদর্শের দলকে তারা ভোট দিতে পারে, এটা কিন্তু বিশেষ একটা সাইকোলজিক্যাল বিষয়। দর্শক, আমি একটা কথা এখানে বলছি যে সময় সবসময় আসলে কিন্তু সমান থাকে না। বাংলাদেশে এক সময় শিক্ষার হার যেরকম ছিল, এখন কিন্তু শিক্ষার হার সেরকম নেই। অবশ্যই মানুষ অনেক বেশি শিক্ষিত হয়েছে। আপনি জানেন যে অজপাড়াগাঁয় পর্যন্ত যেসব বাড়িতে আগে অন্তত ক্লাস এইট অথবা দশম শ্রেণী বা এসএসসি পাশ করেছে এরকম লোকের সংখ্যা কিন্তু খুবই কম ছিল। আর এখন ওসব এলাকায় ওসব বাড়িগুলোতে কিন্তু মাস্টার্স পাশ করেছে এভাবে কিন্তু ফিগার তৈরি হয়ে গেছে। সুতরাং সময় বদলেছে, বিভিন্ন কিছু রাষ্ট্রের হালচাল, মানুষের চিন্তা চেতনা, অনেক অবস্থা অনেক পরিবর্তন হয়েছে। সেই পরিবর্তনের ধারাবাহিকতায় সামনের নির্বাচন এবং সামনের রাজনীতিও কিন্তু পরিবর্তনশীল পরিবেশকে সামনে রেখে আগামী প্রজন্মকে মাথায় রেখে পরিচালনা করতে হবে। এবং বাংলাদেশের রাজনৈতিক দলগুলো আছে, আমি সবার উদ্দেশ্যে বলছি, তাদের উচিত মেধাবী এবং সৎ, যোগ্য, বিচক্ষণ বর্তমান প্রজন্মের যে সমস্ত লিডাররা আছে তাদেরকে দ্রুত তাদের সামনে সারিতে নিয়ে এসে অন্তত নির্বাচনে তাদের পরিচালনা করার জন্য এবং নির্বাচনে নিজেকে জয়ী দল হিসেবে সবার সামনে নিয়ে আসার জন্য এই মেধাবীদেরকে কিন্তু স্থান করে দেওয়া উচিত। আমরা যারা বর্ষিয়ান প্রবীণ রাজনীতিবিদ যারা আছে, আমরা তাদেরকে অবজ্ঞা করছি না, তাদেরও কিন্তু বিশেষ ক্ষেত্রে বিভিন্ন জায়গায় তাদের বুদ্ধি বিবেচনার প্রয়োজন আছে, তাদের অভিজ্ঞতার প্রয়োজন আছে, তাদের অভিজ্ঞতা থেকে কিন্তু অনেক কিছু শেখারও প্রয়োজন আছে, এটা সত্য। কিন্তু শুধুমাত্র প্রবীণদেরকে দিয়েও যদি দল পরিচালনা করা হয় তাহলে নবীনদের পালস কিন্তু সেটা বোঝা সম্ভব হবে না অনেকের দ্বারাই। এবং বাংলাদেশে কিন্তু যুবকদের সংখ্যা বিশ্বের অন্যান্য দেশের চাইতে অনেক অনেক বেশি। সুতরাং যুবকদের যে পালস আছে, যে মতামত আছে, তাদের যে চিন্তাধারণা আছে, ওই থিঙ্কিং, ওই চিন্তাধারণার সাথে প্রবীণ রাজনীতিবিদদের চিন্তাধারণার কিন্তু বিশাল একটা ফারাক আছে। এবং শুধুমাত্র নতুনদেরকে দিয়ে কিন্তু রাজনৈতিক দল পরিচালনা করা ঠিক হবে না। তার কারণ হচ্ছে বাংলাদেশে এখন অনেক সেক্টর আছে, অনেক বিষয় আছে, বিশ্ব রাজনীতির অনেক বিষয় আছে যেখানে নতুনরা কিন্তু অদক্ষ, অনেকটা অজ্ঞ বলা চলে। তাই নতুন এবং পুরাতন, অর্থাৎ নবীন এবং প্রবীণদের যে একটা গ্যাপ আছে, যে একটা ফারাক আছে, সেটাকে যদি কোনো দল ব্যালেন্স করে তারা চলতে পারে, অথবা দুদিক থেকে যখন মেধাবীদেরকে, সৎ, দক্ষ, যোগ্য মেধাবীদেরকে দল পরিচালনার দায়িত্ব দেওয়া হবে, তাহলে আগামী নির্বাচনে জনগণের পালস বুঝে তাদের কর্মসূচি নির্ধারণ করা, তাদের কর্মযোগ্য পরিচালনা করা এবং মানুষকে বোঝাতে পারা যে এই দলটা হচ্ছে গণমানুষের দল, সে ব্যাপারে তারা যথেষ্ট, আমার মনে হয় তারা ফলপ্রসূ হবে এবং ভবিষ্যৎ নির্বাচনে তাদের জয়ী হওয়ার বিষয়টা অনেকখানি কিন্তু এগিয়ে যাবে। দর্শক, আপনারা এই হ্যাঁ না ভোটটা কিন্তু এত ছোট করে দেখার কোনো উপায় নেই। আমাদের এই ব্রিফিংস থেকে আপনারা যারা জেনেছেন, ভবিষ্যতে আরও নতুন নতুন তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে সবসময় থাকবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।